ভিক্ষুক রাস্তা দিয়ে যায় আর জমিদারের দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে ঢাইকা নিয়ে আসছে বসে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে এক জমা করা একত্র করে বিরুদ্ধের কালে বসা বিরুদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় তুই শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া তারা হলো অয়ো অল্লা তোকে তার চোখে দেখা যায় না তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বে তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় রে জমিদার চলে আসে প্রতিশোধ নিবে বিদ্যের এক দিকে হাসি এক দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করতে কিসের প্রেমের খেলা রে বলতে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও শুইতে পারে না যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বশাইয়া দিছে আমাকে একজন ভালোবাসে সেও শুইতে পারে না সেও শুইতে পারে না ও তো চাবড় দিয়া খেন সে প্রাণ নিয়া নিছে